আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আমাদের এখানে আপনারা যে জ্যাক গাড়িটা দেখতেছেন, এই জ্যাক গাড়িটা এটা এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। তারপরে আপনার গাড়ি বিক্রি হয়েছে তিনটা, এই জ্যাক গাড়িটা বিক্রি হয়েছে, তারপরে এই ফোর জিরো সেভেন গাড়িটা বিক্রি হয়ে গেছে। তারপরে আপনার হচ্ছে এখানে আপনারা দেখতে পারতেছেন যে আপনার এই যে এই জ্যাক গাড়িটা, এই জ্যাক গাড়িটা এটাও বিক্রি হয়ে গেছে। ইনশাল্লাহ আপনার তিনটা গাড়ি আপনার এই হয়ে গেছে। তো এখন গাড়ি তেমন গাড়ি নাই, খুব অল্প কয়টা গাড়ি আছে। তারপরেও আমি আপনাদেরকে যেই অল্প কয়টা গাড়ি আছে, এই অল্প কয়টা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে যদি আপনারা কেউ নিতে না পারেন পরে আপনারা আফসোস করবেন, কারণ পরবর্তী যে ঈদের পরে গাড়ি আসবে ওগুলা যদি নতুন গাড়ি আসে তখন ওগুলার দাম ব্যাপক হারে দাম। তো এখনও অল্প কিছু গাড়ি আছে যেই গাড়িগুলো আপনার এখনও বিক্রি হয়নি, মানে অল্প কিছু গাড়ি, মোট পাঁচ ছয়টার মতো গাড়ি আছে। তো এই পাঁচ ছয়টা গাড়ির মধ্যে যদি আপনারা কেউ নিতে না পারেন তাহলে পরবর্তীতে মনে হয় না নিতে পারবেন। এই যে এই জায়গায় দেখতে পারছেন একটি ফ্রিডম গাড়ি আছে, এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারেন। দুই হাজার বিশের মডেলের গাড়ি, আনটাচ গাড়ি, আনটাচ গাড়ি। এখন পর্যন্ত আপনার গাড়িতে কোনো রঙের ছোঁয়া বা আপনার নাট বল্টু কোনো কিছু কোনো কিছু খোলা হয়নি, অরিজিনাল অবস্থা আছে। এবং এটা জাম বডি করা, আপনার জাম body, steel body, full steel body. এই গাড়িটা বিশের মডেল। এই গাড়িটা যারা নিতে চান আপনারা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট আপনারা পনেরো মাসে পরিশোধ করতে পারবেন। আর জ্যাক গাড়ি আছে মাত্র এক পিস, আর এছাড়া কোনো গাড়ি নাই। আপনার এই জ্যাকটা বিক্রি হয়েছে, এই টাটাটা বিক্রি হয়েছে, হলুদ আর একটা জ্যাক আছে ওটা বিক্রি হয়েছে। তারপর আপনার আমাদের এখানে যে যে আপনার এই চোদ্দো মডেলের আপনারা এই একটা জ্যাক গাড়ি দেখতেছেন, এই গাড়িটাও বিক্রি হয়েছে। এই গাড়িটাই ভাই নিছে, ওনারা নিছে। আসসালামু আলাইকুম ভাইজান। তো এই গাড়ি আমাদের কাছ থেকে তো আপনি চোদ্দো ফিট এই যে এই চোদ্দো মডেলের এই জ্যাক গাড়িটা নিছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কয়দিন আগে আপনারা বুকিং করছেন?
আরো পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে। তো আপনাদেরকে বলা হয়েছে পুরো গাড়িটা কমপ্লিট করে তারপর দেওয়া হইব, তাই না?
হ্যাঁ, পুরো গাড়ি কমপ্লিট করে দেবেন।
তো আপনাদের বৃষ্টির কারণে কিন্তু কাজগুলা করতে পারি নাই, এখন ভিতরে ঢুকে কাজটা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি দেখতে আসছেন যে আপনার গাড়ি আসলে কাজ হচ্ছে নাকি, তাই না?
হচ্ছে কিনা না, ঠিক আছে, কাজ হইতেছে।
তো এখান থেকে গাড়ি কি যারা গাড়ি দেখতেছে ভিডিও, তারা কি গাড়ি নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আপনি
এখান থেকে না নিতে পারলে আর কোনো জায়গাতে নিতে পারবে না।
এটা মনে হয় একটু বেশি হয়ে গেল না আপনার?
হ্যাঁ, না না, আমার মনে হয়।
আপনি মনে হয়, কারণ আপনি আপনি আজকেই আইসা দেখবেন যে আরও তিনটা গাড়ি বিক্রি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ অবশ্যই। আর তিনটা গাড়ি বিক্রি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো দর্শক আপনারা দেখতেছেন যে আমাদের এখানে গাড়ি মোটামুটি গাড়ি ফাঁকা হয়ে গেছে। আপনার এখানে যে এটা নিয়ে চারটা গাড়ি, এটা চোদ্দো মডেল চোদ্দো মডেলের একটি জ্যাক গাড়ি, এই গাড়িটা বিক্রি হয়েছে, এই গাড়িটা উনি নিছে, এটা কাজ করে সম্পূর্ণ কমপ্লিট করে তারপর দিব। এখন আপনারা বলেন যেগুলো কমপ্লিট করা গাড়ি এগুলো আপনারা নিতে আপনারা ভয় পান বা আপনারা হয়তোবা দেখবেন, আর উনি কিন্তু আপনার কাজ করা গাড়ি নিছে। কাজ করা গাড়ি এই কারণে নিছে যে আমরা কিন্তু প্রত্যেকটা কথা যেভাবে বলি ঠিক সেইভাবে রাখি, কারণ কাজ করে কমপ্লিট করে নতুন শোরুম করে তারপর গাড়িটা দেওয়ার চেষ্টা করি। অতএব আপনার এখানে যে অল্প কয়টা গাড়ি আছে, যেমন ফ্রিডম গাড়িটা আছে, হ্যাঁ এক পিস গাড়ি, আর এখানে আছে শুধু এই একটা জ্যাক গাড়ি আছে, এই একটা জ্যাক গাড়ি আছে যে নিচে কাজ করতেছে, আপনি দেখতে পারতেছেন নিচে মিস্ত্রি শোয়া আছে, উনি হচ্ছে আপনার এই যে গিয়ারের কেবিল টেবিল চেঞ্জ করতেছে।
এই গাড়িটা এক পিস গাড়ি আছে, এখনও যারা নেন নাই, আমের টিপ মারতে চান, কাঁঠালের টিপ, লিচুর টিপ, তারপরে আবার কোরবানি ঈদের গরুর টিপ, এই যে নিচে মিস্ত্রি কাজ করতেছে, গিয়ারের কেবিল চেঞ্জ করতেছে। এখন আপনারা যারা গাড়ি নিতে চান আপনারা দ্রুত আপনারা যোগাযোগ করেন। অল্প কিছু গাড়ি আছে, এই একটা জ্যাক গাড়ি, একটা ফ্রিডম গাড়ি আর এসিএল গাড়ি আছে এখানে চারটা রাখা। এটা খাড়া কেবিনের এসিএল গাড়ি, আর এখানে আছে আপনার যে জ্যাক কেবিনের এসিএল গাড়ি। তো এই গাড়িগুলো আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারেন। মাত্র চার পিস গাড়ি আছে এখানে, চার পিস গাড়ি আছে এসিএল, আর একটা ফ্রিডম, একটা জ্যাক, এই হলো ছয় পিস গাড়ি। ছয় পিস গাড়ি, এই অল্প কয়েকটা গাড়ি আছে। যদি আপনারা এখনও যারা গাড়ি নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন বা মনে মনে চিন্তা করতেছেন যে গাড়ি নিব, হ্যাঁ, তো আপনারা বুকিং করে নিয়ে নিতে পারেন। কারণ এখন যদি না নিতে পারেন তাহলে পরবর্তীতে কিন্তু আর গাড়ি নাই। পরবর্তীতে যে গাড়িগুলো আসবে তখন দাম কিন্তু অনেক বাড়তি থাকবে। কারণ এই জ্যাক গাড়ি নতুন গাড়ি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়েছে ক্যাশ টাকার রেটে, কিস্তিতে প্রায় যা পরে আটত্রিশ লক্ষ টাকা। তো অতএব আপনারা এই যে পাঁচ লাখ টাকা দিয়ে মাত্র এই গাড়িটা নিতে পারেন, এটাও বিক্রি হয়ে গেছে। আর এখানে আছে আপনার হচ্ছে টিকিংয়ের একটি দশ ফিট গাড়ি, ক্যান্টার বডি করা, কেরিয়াল করা, পাতি ভরা, হেডলাইট নতুন, গ্রিল নতুন, বাম্পার নতুন, ফকলাইট নতুন, কাগজপত্র ফুল আপডেট। কাগজপত্রের জন্য কোনো কথা বলা দরকার নেই, কাগজ আমরা কমপ্লিট ছাড়া গাড়ি বিক্রি করি না। তো এই গাড়িটা নিতে পারেন চার লক্ষ বিশ হাজার টাকার গাড়ি, চার লক্ষ টাকা হলে নিতে পারবেন। আর এখানে আছে একটি এসিএল গাড়ি, আপনার রাখা আছে এক পিস গাড়ি, এই এক পিস নয় ফিটের গাড়ি, ছয় চাকার গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। কাগজ কিন্তু বরাবর আপডেট পেয়ে যাবেন। আর এখানে আছে একটি বাইশের মডেলের ই এক্স টু গাড়ি। এই গাড়িটা আজকে বিকালে হয়তো বা আরও কয়েকটা পার্টি আসবে, শুক্রবার আমাদের খোলা আছে, সমস্যা নাই। আপনারা যদি কেউ চিন্তা ভাবনা করেন যে শুক্রবার আসবেন, আপনারা আসতে পারেন। হ্যাঁ, এই গাড়িটা বাইশের মডেল, কাগজপত্র আপডেট, ক্যান্টার বডি, কারুকাজ করা, কেরিয়াল করা, পাতি ভরা, কাগজপত্র ফুল আপডেট, বাইশের মডেল। এই গাড়িটার দাম আমরা দিছি একদম মানে চার লক্ষ টাকা বলছিলাম, তিন লক্ষ আশি হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আর পাশাপাশি এখানে আপনারা দেখতে পারতেছেন যে mega Excel, Tata mega Excel আট ফিট বডির গাড়ি, টাটা মেগা এক্সেল আট ফিট বডির গাড়ি। এই গাড়িটা আপনারা নিতে পারেন, কাগজপত্র মানে সম্পূর্ণ সব ওকে পাবেন, চাকা গিলা নতুনের মতো আছে এবং আট ফিট বডির গাড়ি, কাগজপত্র ফুল আপডেট, উনিশের চার মাসের গাড়ি। এই গাড়িটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর এখানে আছে একটি কাভার ভ্যান গাড়ি, এই গাড়িটা হচ্ছে আপনার উনিশের মডেলের গাড়ি, এটা ছটা চাকা একদম ব্রেন নিউ, ছটা চাকা ব্রেন নিউ। এই গাড়িটা আপনারা নিতে পারবেন ছয় লক্ষ টাকা, আপনার তিন লক্ষ টাকা জমা, বাকি তিন লক্ষ টাকা আপনারা এক বছরে পরিশোধ করতে পারবেন। আর পাশাপাশি এখানে আপনার এসিএল গাড়ি রাখা আছে, এটা কমপ্লিট হচ্ছে এই গাড়ি। আর ওখানে বাইরে দুইটা ফোর জিরো সেভেন গাড়ি আছে, ওগুলা ডেন্টের কাজ, রঙের কাজ, ইনশাল্লাহ ওগুলো ঈদের আগে হবে, ঈদের ঈদের দুই একদিন আগে হবে, বাট বা ঈদের পরও হতে পারে।
আর হাতে আর গাড়ি নাই। আর এই গাড়িটা আমরা আপনাদেরকে উপহার দিব, যারা আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, সারা পৃথিবী চ্যালেঞ্জ করে আমরা এই উপহারটা নিয়ে আসছি আপনাদের মাঝে। কারণ অনেকে গাড়ি, অনেকে যে কোনো পণ্য কিনলে গিফট পায়, আমরা কিন্তু এটা পণ্য না। আপনারা যারা ভিডিও দেখেন, যারা ভিডিও দেখে শেয়ার করেন, শেয়ার করেন তাদের জন্য মূলত এই অফারটা নেওয়া। আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করতে থাকেন, ঈদের দুদিন আগে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। কে সে ভাগ্যবান জানি না, আপনারা শেয়ার করেন, কিন্তু আমরা ওয়াদা করছি দিব, এবং আমরা এটাও বলছি যে প্রত্যেক বছরে একটা করে গাড়ি দিব। অতএব আপনারা শেয়ার করেন, ভিডিও দেখে তো অন্যান্য ভিডিও শেয়ার করেন, তখন তো মনে করেন শুধু শুধু ফ্রি শেয়ার করেন। আর এটা শেয়ার করলে কিন্তু আপনি লাভ হচ্ছে, আপনারা আমাদের ভিডিও শেয়ার করলে একটা করে গাড়ি পাবেন। আর ইনশাল্লাহ ঈদের পরে আবার আরেকটা করে চমক আসবো যে প্রত্যেক মাসে দশ হাজার করে টাকা দেওয়া হবে আপনার যারা শেয়ার করবে তাদের জন্য। তো অতএব ওটার জন্য আবার ঈদের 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 বন্ধের মধ্যে কথা বলবো। আর এখন আপনার হচ্ছে এটা যারা শেয়ার করবেন ভিডিও, আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। অতএব আপনারা শেয়ার করতে থাকেন প্রতিনিয়ত। আর এই ফ্রিডম গাড়িটা যদি নিতে চান নিতে পারেন, দুই হাজার বিশের মডেলের গাড়ি, কমপ্লিট করা একটি গাড়ি, আনটাচ একটি গাড়ি নিতে পারেন। মাত্র বারো লক্ষ টাকা দাম, ছয় লক্ষ টাকা জমা, বাকি ছয় লক্ষ টাকা পনেরো মাসে পরিশোধ করতে পারবেন। আর এখানে আছে আপনার একটি জ্যাক গাড়ি, শুধু এক পিস জ্যাক গাড়ি আছে, আর গাড়ি নাই। অতএব আপনারা শেয়ার করেন, এই কটা গাড়ি যারা আছে, ছয় সাতটা গাড়ি আছে, এগুলো যাতে ঈদের আগে চলে যায়, ঈদের পরে যাতে অন্য অন্য গাড়ি চলে আসে। তো শেয়ার করে প্রতিযোগিতায় এগিয়ে যান। মাত্র পনেরো দিন বাকি আছে, আর পনেরো দিনের মধ্যে আপনারা ওই শেয়ার করার শেষ হলে আপনারা উপহারটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।